পরিবর্তনের জন্য হাত পাখাই দোয়া চাই হাত পাকার পক্ষে দীর্ঘদিন তো আমরা শাসন দেখছি অতএব এখন পরিবর্তন হওয়া দরকার জি জি এবার হাত পাখাই দিয়ে একবার দেখেন সালাম সালামালিক ভালো আছেন হাত পাকার পক্ষে আপনাদের দোয়া এবং সমর্থন চাই

সবাই তো পরিবর্তন চাই ঠিক না পরিবর্তনের জন্য হাত পাখাই ধোয়া চাই হাত পাখাই ধোয়া এবং সমর্থন চাই ইনশাআল্লাহ পরিবর্তনের জন্য হাত পাখায় ধোয়া চাই